আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের রেসিপি হচ্ছে একেবারে সহজ পদ্ধতিতে গরুর মাংস রান্না করা। পদ্ধতিটি অনেক সহজ, কিন্তু স্বাদে অতুলনীয়। সামনে কুরবানি আসতেছে, এজন্য এই পদ্ধতিটি অনুসরণ করে রান্না শিখে রাখা আপনাদের খুবই জরুরি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এজন্য আমি নিয়ে নিচ্ছি 1 কেজি পরিমাণ গরুর মাংস, 1.5 কাপ পরিমাণ আদা বাটা নিয়ে নিলাম, হাফ কাপ পরিমাণ রসুন বাটা নিয়ে নিলাম, 1 টেবিল চা চামচ শুকনো মরিচের গুঁড়া নিয়ে নিলাম, হাফ টেবিল চা চামচ হলুদের গুঁড়া নিয়ে নিলাম, ধনিয়া গুঁড়া 1 টেবিল চামচ নিয়ে নিলাম এবং পরিমাণ মতো অর্থাৎ স্বাদ মতো লবণ নিয়ে নিলাম। এখন সব কিছু হাত দিয়ে ম্যারিনেট করে নিতে হবে। ম্যারিনেট করে মাংসগুলো 10 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। এখন আমি 10 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখার পরে অন্য একটি কড়াই হালকা আঁচে হাফ কাপ পরিমাণ তেল নিয়ে নিলাম। এখন তেলের ভিতর দিয়ে নিতে হবে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। দিয়ে নিলাম 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এগুলো ভালোভাবে নেড়ে দিতে হবে। এখন দিয়ে নিলাম কয়েক টুকরো দারচিনি। এরপরে দিয়ে নিলাম ধনিয়া পাতা কয়েক টুকরো। এরপরে দিয়ে নিতে হবে লবঙ্গ। এরপরে দিয়ে নিলাম 4 টুকরো এলাচ। এলাচগুলো অবশ্যই ফাটিয়ে দিবেন। এরপরে সবগুলো মিক্স করে নিতে হবে, ভালো করে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন এগুলো না পড়ে যায়। ব্রাউন কালার চলে আসলে ভাজা বন্ধ করে দিবেন। দেখুন ব্রাউন কালার চলে এসেছে। এখন এর ভিতরে আমি ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিলাম। ভালো করে মিক্সড করে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। যত বেশি মাংস কষাবেন স্বাদটাও তত বেশি পাবেন। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 5 মিনিট ধরে ঢেকে রাখতে হবে। দেখুন মাংসের ভিতরে এক্সট্রা পানি চলে এসেছে, মাংসতে থাকা পানিগুলো চলে এসেছে। এখন ভালো করে আবার উপর নিচ করে নেড়ে দিতে হবে।
এরপরে আমাকে যেটা করতে হবে সেটা হলো 20 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে হবে। 20 মিনিট পরে চলে আসলাম। দেখুন এক্সট্রা পানিগুলো শুকিয়ে গেছে এবং মাংস থেকে তেল বের হয়েছে। লক্ষ্য করে দেখুন মাংস থেকে তেল বের হয়ে এসেছে এবং সুন্দর একটি কালার ধারণ করছে। এখন দুই কাপ পরিমাণ গরম পানি ব্যবহার করতে হবে। লক্ষণীয় বিষয়, গরম পানি হতে হবে। 2 কাপ পরিমাণ গরম পানি ব্যবহার করতে হবে, এতে করে মাংসটা সিদ্ধ হতে সাহায্য করবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে 45 মিনিট আবার রান্না করতে হবে এবং ঢাকনা তুলে মাঝে মাঝে ওপর নিচ করে নেড়ে দিতে হবে। এখন এ পর্যায়ে দিয়ে নিলাম হাফ টেবিল চা চামচ পরিমাণ গরম মশলা। এটা বাজারে ক্রয় করে নিতে হবে কিংবা বাসায় বানিয়ে ফেলতে পারেন। এজন্য সামনে আরেকটি ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভালোভাবে নেড়ে দেওয়া হচ্ছে। এখন দেখুন আমাদের মাংস রান্না শেষ, কতটা সুন্দর কালার এসেছে। এই পদ্ধতিটা অনুসরণ করে সত্যি অনেক সুস্বাদু উপায়ে মাংস রান্না করা যায়। এখন পরিবেশনের পালা। মাংসটি অনেক সফট হয়েছে, এজন্য আমি দুইটা কাঁটা চামচ নিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে। সত্যি মজাদার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি। আসসালামু আলাইকুম।